মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং পৃথিবী থেকে বিদায় নেয়ার মহিমান্বিত দিন আজ। সারা আয়োজনে দিনটি স্মরণ করছে মুসলমানরা। সকালে চট্টগ্রামের ১৬ শহর জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা থেকে জশ্নে জুলুস শুরু হয়। হামদ নাত কোরআন তেলাওয়াতে মুখরিত বন্দরনগরীর অলিগলি। শহরের আলমগীর খানকা থেকে জুলুস শুরুর পর বিবিরহাট থেকে মুরাদপুর হয়ে ২ নম্বর গেট, জিইসি, ওয়াসা সহ নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে। এরপর জুলুস ময়দানে দুপুরে মাহফিল ও জোহরের নামাজ এবং নামাজ শেষে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হবে। রাজশাহী নগরীর শিরইল কলোনি থেকে আশরাফিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও শিরোইল কলোনি বড় জামে মসজিদের উদ্যোগে জশ্নে জুলুসে ধর্মীয় শোভাযাত্রা বের করা হয়। বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয় দরগাপাড়ায় হজরত মুহম্মদ মখদুম রাদিয়াল্লাহু আনহু এর মাজারে গিয়ে। এছাড়া দিনটি ঘিরে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক সংগঠন শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করে।
আকাশের প্রতিটি নক্ষত্র থেকে শুরু করে ভূপৃষ্ঠের প্রতি ধুলোকণা একসুরে বেঁচে উঠেছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া হাবিবাল্লাহ। সুতরাং এই ধারাবাহিকতা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত চলবে।
আমাদের নবীর শুভ আগমন না করলে আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না।
আজকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রসুল পাক যা দিয়েছেন সবগুলো শান্তির বাণী।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামে চলছে জশ্নে জুলুস। সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, ঈদে মিলাদুন্নবীতে চট্টগ্রামে কি কি আয়োজন দেখছেন, এবার জশ্নে জুলুসে লোক সমাগম কেমন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, ঈদে মিলাদুন্নবী ঘিরে বন্দরনগরী চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজন। আগেও জানিয়েছি, অসংখ্য মানুষ আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় গত ৫২ বছর ধরে এই বন্দরনগরীতে জশ্নে জুলুস হয়ে আসছে এবং তারা যেটি দাবি করছে, গত বছর প্রায় ৬০ লাখ মানুষের সমাগম হয়েছিল, এবার সেটি ছাড়িয়ে গিয়ে ৭০ লাখ মানুষের সমাগম হবে সেটি তারা আশা করছেন। পাশাপাশি এই যে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এই জশ্নে জুলুস হচ্ছে, শুধুমাত্র যে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, গাউসিয়া কমিটি ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে যুক্ত হয়েছেন। দেশের নানা প্রান্ত থেকে এখানে এসেছেন, চট্টগ্রামের আশেপাশের উপজেলা থেকে এখানে মানুষ এসেছেন। আপনি নিশ্চয়ই ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যাচ্ছে মানুষের জনসমুদ্র। প্রধান সড়ক থেকে অলিগলি সবখানেই কিন্তু মানুষ, এবং পাশের ভবন থেকে শুরু করে সবখানেই মানুষের অংশগ্রহণ কিন্তু স্বতঃস্ফূর্ত দেখা যাচ্ছে। তো এখানে যিনি নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ মোহাম্মদ সাবির শাহ, তিনি পাকিস্তান থেকে এসেছেন, যিনি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের যে ব্যবস্থাপনায় হচ্ছে সেই আওলাদের রসুল, তিনি এই জুলুসের যিনি প্রধান পৃষ্ঠপোষক এই মুহূর্তে, অর্থাৎ তার নেতৃত্বে জশ্নে জুলুসটি হচ্ছে। আমরা কথা বলেছিলাম এখানের যারা ব্যবস্থাপনা রয়েছেন, তারা যেটি বলছেন যে সারা বিশ্বে যে যুদ্ধ হানাহানি হচ্ছে সেটি বন্ধ করে শান্তিময় বিশ্ব প্রতিষ্ঠার যে আহ্বান সেটি তারা এখান থেকে দিচ্ছেন। পাশাপাশি সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির সহ ধর্মীয় উপাসনালয়ে যে ধরনের আক্রমণের এক ধরনের কথা হচ্ছে সেটি যাতে কোনোভাবে না চলে, শান্তির পরিবেশ যাতে সৃষ্টি হয়, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে জীবন দর্শন, শান্তির যে বিশ্ব গড়ার প্রত্যয়ে তিনি যে প্রতিষ্ঠিত ইসলাম ধর্মের যে যিনি হাল ধরেছিলেন এবং সেই শান্তি যাতে প্রতিষ্ঠিত হয় সেটি কিন্তু এখান থেকে প্রত্যেকটি মানুষের।
জি জি মুজিব, আপনি সেখানে থাকুন, আমরা পরবর্তীতে আপনার কাছ থেকে আরো বিস্তারিত জেনে নেব।